প্রাক্তন মন্ত্রী, ফরওয়ার্ড ব্লক নেতা সত্যরঞ্জন মাহাতর 19তম প্রয়াণ দিবস পালিত হল ঝালদার ইলুতে। এদিন ফরওয়ার্ড ব্লক সহ বিভিন্ন দলের নেতাকর্মী, বিশিষ্ট শিক্ষক শিক্ষিকা ও এলাকার মানুষ শ্রদ্ধা নিবেদন করেন প্রয়াত নেতার আবক্ষ মূর্তিতে। পরে অনুষ্ঠিত হয় স্মরণ সভা। বক্তব্য রাখেন দলের নেতাকর্মী ও বিশিষ্ট জনেরা। পরে অনুষ্ঠিত হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের জেলা নেতৃত্বও। ঝালদা থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre। এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, north lake road, Purulia.
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Nampara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।